জয় ঠাকুর জয় মা জয় স্বামীজি জয় গুরুদেব তোমাদের চরণে আমার শতকোটি প্রণাম এবং বিশ্বের সকল ভাই বোনেদের আমার শ্রদ্ধা ভক্তি আর প্রাণ ভরা ভালোবাসা আশা করি তোমরা সকলে ভালো আছো আমিও খুব খুবই ভালো আছি সেদিন আমরা চার বন্ধু মিলে বেরিয়ে পড়েছিলাম রোহিণীর উদ্দেশ্যে একজনের থেকে শুনেছিলাম সিটি অপেক্ষা করে নাকি রোহিণীতে যাওয়া যায় তার জন্য আমরা তড়িঘড়ি করে সিটি অটো ধরে কোটমোট থেকে সিটি অটো ধরে রোহিণীর উদ্দেশ্যে রওনা দিয়ে গিয়েছিলাম চলে তো গিয়েছিলাম তারপরে যে রাস্তায় বিপদ আর কোনোদিনও গাড়ি রিজার্ভ ছাড়া যাব না কান ধরেছি যাওয়াটা তো তাও গেলাম যেমন তেমন কিন্তু ফেরাটা ইতিহাস রোহিণীতে একটা মন্দির আছে সেই মন্দিরটা দেখব বলে গিয়েছিলাম বাপরে উঠছি তো উঠছি রাস্তা আর ফুরচ্ছে না আসার সময় এমন বিপদে পড়েছিলাম যে আর কি বলবো একটা পিক আপ ভ্যানে করে বাধ্য হয়েছিলাম শিলিগুড়িতে ফিরতে সেই পিক ভ্যানটি ছিল ইট নিয়ে গিয়েছিল রোহিণীতে সারা শরীর কি আর বলবো রোদও উঠেছিল চরম উঠে যাচ্ছি তো উঠেই যাচ্ছি রাস্তা শেষ হয় না কোথায় পাবো কখন পাবো মন্দির তাও জানি না সবারই কাহিল পরিস্থিতি ঘেমে চুমে একেরে একাকার কাণ্ড মুখ চোখ সব কালো হয়ে গিয়েছে এমনিই তো কালো আরো কালো

यही ये विशेषता है शिला मूर्ति ये जो बात बाल गिराए बोलते ये मन मोशिला के मूर्ति मानते यहाँ पे क्या होता है बाल गया है मां का ये सु पीठ है ये पीठ इत का वर्णन है किताब में बालों का वर्णन है अंदर का अच्छा इसीलिए इस तरह ही टाफे रखते ये शिला मूर्ति बोलते ये मानना इस है इसका ये ये मंदिर प्रतिष्ठित कितना दिन पहले हुआ है ये मंदिर मंदिर तो बहुत पुराना है लेकिन अभी ये 2000 साल 2000 साल ग्यारह दिसंबर के दिन ओपनिंग हुआ okay, नीचे से कितना ऊपर है ये मंदिर नीचे से कितना फीट ऊपर है ठीक है आप ही पूजा करते हैं यहाँ पे हम ही है ये मेरे हाथ से बना है ये पहले सुभाष किसान के टाइम में

ঠাকুর দর্শন হলো পুজো দেওয়া সুসম্পূর্ণ হলো যে উদ্দেশ্যে গিয়েছিলাম সেই উদ্দেশ্য সাধন হলো এবং ঠাকুরের কৃপায় এত ঝটব থাকলেও বাড়ি ঠিক ঠিক ফিরে আসতে পেরেছি এটাই ঠাকুরের কৃপা এখান থেকে ভিউটা খুব সুন্দর লাগছে সব একদম কটেজ তৈরি হচ্ছে বুঝলি তো পাহাড়ি মুরগি দানা খাচ্ছে গাছগুলো দেখো অনেক বছরের পুরোনো মনে হচ্ছে কোনটা যে অরিজিনাল গাছ সেটা বলাই যাচ্ছে না ঝুড়ি থেকে ঝুড়ি থেকে আবার গাছ হয়ে গেছে এই যে এইটা এবার বুঝে গেছি আমি দেখে কারণ এইটাই দেখো অনেক মোটা অনেক বড় ঝুড়ি থেকে ঝুড়ি থেকে এই যে নামছে